বন্ধুরা, হাত জোর করে তোমাদের কাছে অনুরোধ করছি। সর্বনাশ হলো বন্ধুরা, আমার এত দিনের পরিশ্রম, এত দিনের স্বপ্ন সব আমার আজকে জলাঞ্জলি চলে গেছে।
ও মা, তো কাঁদতে হবে না।
একটু নিজের ভুলের জন্য এতবার করে বারণ করেছে, আমি এতবার করে একটু কোনো কথা শুনিনি। আমার সব স্বপ্ন এতদিনের চুরমার, আমার কষ্ট, আমার পরিশ্রম, এত ভালোবাসা তোমাদের কাছ থেকে আজকে সব আমার চলে গেছে।
বাবা যদি কথাটা শুনতো তাহলে হতো।
আমি কত কষ্ট করে আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছিলাম।
কাঁদে না তো।
আমি নিজের ভুলে নিজের হাতে আমি সব শেষ করে দিয়েছি। আমি নিজেই বুঝতে পারিনি। সকালবেলায় একটা গুড মর্নিংয়ের আমি ভিডিও দিই তোমাদের কাছে, তারপর থেকে কি একটা ফেসবুকে আসে, আমি ওইটাকে ছিপে দিয়েছি টাচ করে, তারপর থেকে আমার আর ফেসবুকটা পাচ্ছি না। Palina Sarkar-এর আমার কত সর্বনাশ হয়েছে, আমার পেজটা হ্যাক হয়ে গেছে বন্ধুরা। আমি কি করে আমি সংসার চালাতাম ওই ফেসবুকের টাকা, আমার এই ফেসবুকের টাকা দিয়ে আমি স্বপ্ন পূরণ করতে চেয়েছিলাম। আমি কি করে ফেরত পাবো? তোমরা যদি কেউ জেনে থাকো কি করে হ্যাকারদের হাতে পড়ে গেছে আমার ফেসবুকটা, তোমরা যদি একটু জেনে থাকো প্লিজ বলো।
অত কাঁদতে হবে না, ছাড়ো।
আমি ওই টুকটাক করে সংসার চালাতাম ওই টাকা দিয়ে।
আবার ঠিক হয়ে যাবে।
আমি তোমাদের সব বলেছি, আমি কত টাকা Palina Sarkar-এর ফেসবুক থেকে আমি কত টাকা পেয়েছি, কত কি হতো না হতো, আমি সব তোমাদেরকে জানাতাম। সবাই আমার ফেসবুকটাকে প্লিজ যে হ্যাক করেছে আমার ফেসবুকটাকে অন্তত ফেরত দাও। আমি অনেক মানুষের কাছে খারাপ হয়ে গেছিলাম, তাও না দুটো টাকা আমাকে দিত ফেসবুক থেকে। আমি কারোর কথায় কান দিই না, যে যে যা বলছে বলো। অনেক লোকের দেখি যে ফেসবুক হ্যাক হয়ে যায়, হ্যাক হয়ে যায়, আমি কখনো বিশ্বাস করতাম না। আজ আমার নিজেরটাই চলে গেছে। তোমরা যারা যারা এই ভিডিওটা আমার দেখছো, তোমরা যদি জেনে থাকো যে কি করে ফেসবুকে আমি ফেরত পাবো তোমাদের কাছে, ওইখানে আমার প্রায় ফ্যামিলি মেম্বার ছিল প্রায় 6 লাখের মতন, তো একটু কিছু কম ছিল। আমি অনেক পরিশ্রম, প্রায় আমার 2 বছরের ধরে আমি যত ভিডিও আপলোড করেছি, কিন্তু আমার কাছে আর ফেসবুকটা বন্ধুরা আমি আর লগ ইন হচ্ছে না আমার কাছে আর দেখাচ্ছিও না। তো একটু ভুলের জন্য আমি কোনোদিন আমি মানুষকে এতই বোঝাই যে এটা এটা করবে না, কিন্তু আজ আমার নিজের হাতেই এই জিনিসটা হয়ে গেছে।
তোমরা যদি জেনে থাকো যে কি করে আমি ফেসবুকটা অন্তত ফেরত পাবো, আমি কিচ্ছু চাই না, আমার ফেসবুকটা আমার কাছে দিলেই হবে। আমার মাসের মান্থলি যেটুকুনি আসতো ওইটুকুনি দিয়েই আমার ছেলে মেয়ের শখ শান্তি পূরণ আমি সব করতাম। আমি পাগল হয়ে যাচ্ছি, আমাকে সবাই একটু সাপোর্ট করো যাতে আমি ওই ফেসবুকটা ফিরে পাই। একটুখানি আমাকে সবাই একটুখানি সাহায্য করো। না তোমরা না পারলে অন্তত কারোর কাছে ভিডিওটা শেয়ার করো, যাতে সে জানে, আমাকে যেন বলে। আমি তাও চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি যাতে আমি ফেসবুকটা ফেরত পাই।
না ছাড়ো, ঠিক চলে আসবে। ঠাকুর যদি দেয় তাহলে ঠিক চলে আসবে। চলো বাবা সিদ্ধ ভাত করেছে,
আমার এত কষ্ট সব শেষ হয়ে গেল।
সকাল থেকে কাঁদছো, কিছু খাওনি, চলো খাবা।
আমি খাবো না, কিছু খাবো না।
তো কেমন করে থাকবা সারা রাত?
আমি এত কষ্ট করে আজ এই জায়গাটা এসে দাঁড়িয়েছিলাম বন্ধুরা।
তোমরা জানলে কিছু বলো।
আমি কিছু খাবো না, আমি কিছু খাবো না। আমার যত সময় ফেসবুক পেজটা না ফেরত পাবো আমি
কেন? সিদ্ধ ভাতটা খেয়ে নাও, বাবা রান্না করেছে।
আমি খাবো না, কিছু খাবো না। আমি সব সময় না ওই ফেসবুকে আমি ভিডিও আপলোড দিতাম, এটা তো দেখেছো তো, আমি খুবই কম ভিডিও দিতাম, ওইটাকে আমি বেশি সবসময় সবাই দিতাম। এইটাকেও মাঝখানে আমার একটা স্ট্রাইক আসে, সেটা আমি তোমাদেরকে বলেছিলাম। তো বলার পরে 3 মাসের মধ্যে আমার স্ট্রাইকটা কেটে যায়। তারপরও আমি আস্তে আস্তে করে এই পেজটাকে দাঁড় করানোর চেষ্টা করি, কিন্তু সকালের থেকে আমার কি হলো আমি নিজেও জানি না বন্ধুরা, জানি না।
কি টিপ দিয়েছিল?
একটা হলো আমি ওটাকে শুধু টাচ করলাম, ব্যাস। তারপর থেকে আমি আর কিছু কিন্তু করি না, আমি বেরিয়ে এসেছি। আসার পরে ঠিক দুপুরবেলা যখন, তখন কটা বাজে, 12:30 বাজে, আমি ঠিক তখন ফেসবুকে ঢুকি, কেন সংসারে কাজ বাজ করার পরে। তারপরে দেখি না ফেসবুকটা লগ ইন হচ্ছে না। তোমার দাদাভাই কাজে ছিল, তো তোমার দাদাভাই এখান থেকে চেষ্টা করে বন্ধুরা। তো আমি জানি না এই ভিডিওটা অনেকের কাছে হয়তো ভাববে যে ভালোই হয়েছে, ফেসবুকটা চলে গেছে। তো দেখো এই জায়গাটা এসে দাঁড়াতে আমার প্রায় কন্টিনিউ 2 বছর লেগে গেছে। তো যেই নিয়েছো আমার এই ফেসবুকটা অন্তত আমাকে ফেরত দিয়ে দিও। কিভাবে গেছে জানি না, একটা আমার কাছে নোটিফিকেশান মতন আসে বন্ধুরা, তো সেই নোটিফিকেশান আমি মনে হয় চাপ দিয়ে ফেলি ভুল করে। তো যাই হোক, আমার মতন ভুল যেন আর কেউ না করে, এরকম ভুল যেন আর কেউ না করে বন্ধুরা।
থাক, আর কাঁদতে হবে না।
তো আমি আমার সুইট পলিনা থেকে সার্চ করছি, ওখান থেকে ফেসবুকটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমি যখন আমার আরেক ই দিয়ে আমি ফেসবুকটাকে, পলিনা সরকারের যখন ফেসবুকটাকে আমি লগ ইন করতে যাচ্ছি, আমি আর লগ ইন করতে পারছি না। কিন্তু কি করে এই ভুলটা আমি করে ফেললাম, কি করে আমি এই ভুলটা করলাম? আমি সবাইকে এতদিন বুঝিয়ে আসছি যে বন্ধুরা এটা করবে না, ওইটা করবে না, আজ আমার সাথেই এটা হয়েছে। তো যাই হোক, তোমরাও যারা ভিডিও ক্রিয়েটার আছে খুব সাবধানে থাকবে। আর তোমরা যদি কিছু জেনে থাকো যে কিভাবে আমি ফেসবুক পেজটাকে খুঁজে পাবো আর কি, তো অবশ্যই জানিও। আর নয়তো কারোর কাছে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে কেউ জানতে পারে, যাতে আমাকে একটুখানি জানাতে পারে মেসেজের মাধ্যমে। বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি, অন্তত আমাকে সবাই জানিও। আমি এই দিয়ে আমার মেয়ের অনেক শখ শান্তি আমি কিন্তু পূরণ করে এই ফেসবুকটা থেকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। বন্ধুরা, হাত জোর করে তোমাদের কাছে অনুরোধ করছি।